সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া আয়োজিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বীর শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির অর্থনীতি বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেছেন, দীর্ঘ ১৬ বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার জগদল পাথরের মতো দেশের জনতার উপর চেপে বসে দেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিল। জুলাই গণ অভ্যুত্থান শহীদদের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার সর্বোচ্চ ৩০ জন শহীদ হয়েছিল। নতুন বাংলাদেশে এ জেলার ভূমিকা অনস্বীকার্য। সরকারের উদ্দেশ্যে বলেন, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, নতুবা সবকিছু আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, তার জন্য দায়ী থাকবেন আপনারা। বক্তারা আরও বলেন, ছাত্র জনতার গণজোয়ার না হলে এ পাথর নামানো কখনো সম্ভব হতো না।
বিরুদ্ধে আমাদের যে জুলাই ঐক্য, সেই ঐক্যকে অটুট রাখতে হবে। হ্যাঁ, রাজনীতি করতে গিয়ে আমার সহকর্মী খোরশেদ আলম বলেছেন যে রাজনীতি করতে গিয়ে যার যার রাজনীতি থাকবে, কিন্তু
২৪-এর বীর ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে আজ মুক্ত বাংলাদেশ। জুলাই গণহত্যার বিচার ত্বরান্বিত করে সাম্য ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আমাদের এগিয়ে যেতে হবে।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো যে এই দেশে যদি যে ধরনের মব কালচার সৃষ্টি হয়েছে, নতুন করে আপনারা দেখেছেন যে।
আলোচনা সভায় হাসিনা সরকারের গুলিতে সেদিন যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করেন বক্তারা। যারা আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন তাদের সুচিকিৎসায় যেন কোনো গাফলতি করা না হয় সে বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়।
দেশ থেকে বৈষম্য দূর হয়েছে, আসলে বৈষম্য দূর হয়নি।
আপনারা জানেন না মাহমুদুর রহমানের অবস্থা? আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, তাকে কিভাবে নির্যাতন করা হয়েছিল দীর্ঘ সময়, দীর্ঘ বছর ধরে।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে আলোচনা সভা, গণঅভ্যুত্থানের ভিডিওচিত্র প্রদর্শনী, শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা ও দোয়া শনিবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সোহেল আহাদের সঞ্চালনায় এতে প্রধান আলোচক ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ। দোয়া পরিচালনা করেন জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মাওলানা মুবারকুল্লাহ ও মাউন হাত করেন।
ফ্যাসিস্ট আওয়ামী গেছে অনেক।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন DHAKA সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ও দৈনিক যায়যায়দিনের নির্বাহী সম্পাদক খুরশিদ আলম খান, নিউজ 24-এর head of news Shariful Islam Khan, এনটিভির বিশেষ প্রতিনিধি ও law reporters forum supreme court Dhaka সভাপতি হাসান জাবেদ, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আল আমিন শাহিন, জেলা বিএনপি সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, জেলা জামায়াতে ইসলামীর জেলা আমির মাওলানা মোবারক হোসেন সহ জেলা হেফাজতে ইসলামীর জেলা কমিটির সাধারণ সম্পাদক মাওলানা আলী আজম, জেলা ইসলামী ঐক্যজোটের সাধারণ সম্পাদক মুফতি বুরহানুদ্দিন কাসিমি।